কয়েক মাস ধরেই সীমান্ত সংঘাত ঘিরে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে টানাপোড়েন চলছে। সীমান্তে বারবার গোলাগুলি ও হতাহতের ঘটনায় দুই দেশের মধ্যে শান্তি আলোচনা শুরু হলেও শেষ পর্যন্ত তা টিকেনি। একে অপরের বিরুদ্ধে অভিযোগ ও পাল্টা অভিযোগে রীতিমতো বেড়েই চলছে উত্তেজনা। এমন পরিস্থিতিতেই মধ্যরাতে আফগানিস্তানে পাকিস্তানের হামলার ঘটনায় আবারও উত্তপ্ত হয়ে উঠেছে দুই দেশের সীমান্তের পরিস্থিতি। মঙ্গলবার আফগান কর্তৃপক্ষ জানায়, সোমবার মধ্যরাতে আফগানিস্তানের দক্ষিণ পূর্ব খোস্ত প্রদেশের গুরবুজ জেলায় একটি বাড়িতে পাকিস্তানি বাহিনী বিমান হামলা চালায়। দেশটির প্রশাসনের মুখপাত্র জবিউল্লাহ মুজাহিদ বলেন, একটি বাড়িকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়। এতে নয় শিশু এবং একজন নারী নিহত হয়েছেন। হামলার পর বাড়িটি পুরোপুরি ধ্বংস হয়ে যায়। তিনি আরও বলেন, খোস্তের পাশাপাশি উত্তর পূর্ব কুনার ও পূর্ব পাকতিকা প্রদেশেও আলাদা বিমান হামলা চালানো হয়, যেখানে অন্তত চারজন বেসামরিক মানুষ আহত হয়েছেন। এদিকে এ ঘটনার পরপরই পাকিস্তান কোনো মন্তব্য জানায়নি। তবে এ ঘটনার কয়েক ঘণ্টা আগে পাকিস্তানের পেশোয়ারে ফ্রন্টিয়ার কনস্টিবুলারি সদর দপ্তরে আত্মঘাতী হামলা হয়, যাতে ছয়জন নিহত হন। দেশের গুরুত্বপূর্ণ নিরাপত্তা স্থাপনায় এ হামলার পর পাকিস্তান জুড়ে নতুন করে নিরাপত্তা উত্তেজনা তৈরি হয়।